দেশের সচেতন মানুষের হৃদয়ে গভীর ক্ষত তৈরি করছে শহীদ শরীফ ওসমান হাদী ভাইয়ের শাহাদাত। আজও তার হত্যার বিচার না হওয়ায় ক্ষোভ ও বেদনা প্রকাশ করছেন সর্বস্তরের মানুষ। শহীদ শরীফ ওসমান বিন হাদী ছিলেন একজন সাহসী কণ্ঠস্বর, যিনি অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন নির্ভয়ে। তার এই অবস্থানই কি তার জীবনের কাল হয়ে দাঁড়ালো? এই প্রশ্ন আজ ঘুরপাক খাচ্ছে জনমনে। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ হাদীভাইয়ের কবর জিয়ারত, দোয়া মাহফিল এবং সমাবেশের মাধ্যমে শ্রদ্ধা জানিয়েছেন। একই সঙ্গে তারা দ্রুত হত্যার সুষ্ঠু তদন্ত ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। বক্তারা বলেন, হাদীভাই একজন প্রতিবাদী নন, তিনি একটি প্রতিবাদী চেতনার নাম। তার রক্তের ঋণ জাতিকে শোধ করতেই হবে। এদিকে এখনও পর্যন্ত মামলার দৃশ্যমান অগ্রগতি না থাকায় ক্ষুব্ধ পরিবার ও সহকর্মীরা। শহীদ শরীফ উসমান হাদী ভাইয়ের আত্মত্যাগ যেন বৃথা না যায়, এ প্রত্যাশায় আজ জাতির। বিচার না হওয়া পর্যন্ত থামবে না এ প্রতিবাদ, থামবে না এ লড়াইয়ের দাবি। আপনারা দেখছেন Mufeed Bangla News, সাথে ছিলাম Mujahidul Islam নোমান।